আজকে শেয়ার করব ভিন্ন রকমের পুডিং। এই পুডিংটা বানিয়ে কাউকে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি মজার হয়ে থাকে। দুই লেয়ারের পুডিং, আর খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। বাইরে প্রচণ্ড গরম, এরকম একটা ডেজার্ট হলে আর কোনো কিছু লাগবে না। ইফতার আইটেমও চাইলে রাখতে পারেন, আর যে কোনো সময় বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু এখানে পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলা কিন্তু কেচি দিয়ে ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এই দিক দিয়ে কিন্তু হাফ কেজির মতো গরুর দুধ জাল করে নেব, তিন থেকে চারবার বলক উঠিয়ে নেব, এর ভিতরে কিন্তু হয়ে যাবে। এই তো বলক উঠে গেছে, এটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে পাউরুটিগুলাকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু পাউরুটিগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর অল্প তেলে আমি ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন, কারণ হচ্ছে কি অল্প তেলে ভেজে নিলে তেলটা কম লাগে, আর বেশি তেলে ভাজলে পাউরুটি কিন্তু তেলটা মানে চুষে নেয়, মানে বেশি তেল লাগে। তো এই জিনিসটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমার এই তো ভাজা হয়ে গেছে সবগুলা। এবার হচ্ছে আমি এখানে ওয়ান ফোর কাপ চিনি দিয়েছি। চুলা রাসটা লো হিটে রেখে ক্যারামেল বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন। আমি এখানে কোনো রকমের পানি দেইনি, এমনিতে জাল করে নিলে দেখবেন যে ক্যারামেলটা হয়ে গেছে সুন্দরভাবে। আমার কিন্তু ক্যারামেলের কালারটা দারুণ এসেছে। তারপর আমি এভাবে করে ঘুরিয়ে ওটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এবার লাগবে আমাদের দুইটা ডিম। আপনারা কিন্তু দুইটা তিনটা যে কয়টা ডিম দিয়ে ইচ্ছা সেই কয়টা ডিম দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। স্বাদ মতো চিনি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, হাফ চামচের মতো ভ্যানিলা দিয়েছি। চাইলে কিন্তু ভ্যানিলার পরিবর্তে লেবুর রস দিতে পারেন, ভ্যানিলা যদি বাসায় না থাকে। অবশ্যই ভ্যানিলা অথবা লেবুর রসটা দিবেন, এতে করে ডিমের গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। অনেকেই কিন্তু বলে ডিমের গন্ধ লাগে, এই দুইটার একটা দিবেন, তাহলে আর ডিমের গন্ধ থাকবে না। এবার হচ্ছে জাল করে রাখা গরুর দুধ আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিব দুই মিনিটের মতো। গরুর দুধ কিন্তু আপনি গরম অবস্থায় দিবেন না, এমনভাবে দিবেন যেন আপনার একটা আঙ্গুল সহ্য করতে পারে ওই অবস্থায় দিবেন। একেবারে গরম দিলে কিন্তু ছানা কেটে যেতে পারে বা নষ্টও হয়ে যেতে পারে। তারপর ক্যারামেলের উপরে আমরা ভেজে রাখা সেই পাউরুটিগুলা দিয়েছি একটা লেয়ারের মতো করে। এখন হচ্ছে এগুলাকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে, যাতে করে এখানে যে ময়লাগুলো আছে ওগুলা যাতে না যায়। এই তো দেওয়া হয়ে গেছে। এবার এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, অথবা এরকম একটা কাগজ দিয়ে আপনাকে মুড়িয়ে নিতে হবে, যাতে করে ভিতরে পানিটা না যেতে পারে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনা ছিদ্রটা ছিল ওইটা আমি বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমার সময় লেগেছিল বিশ মিনিটের মতো। আমি জাল করে নিয়েছি চুলা রাসটা মিডিয়ামে রেখে। তো বিশ মিনিট জাল করে নেওয়ার পরে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম এটা পারফেক্ট আছে কিনা। কাঠিতে যদি মাখিয়ে আসে তাহলে বুঝে নেবেন এটা কাঁচা আছে, আর যদি কাঠিটা একদম ক্লিন আসে তাহলে বুঝে নেবেন এটা পারফেক্ট হয়েছে। তারপর আমি নামিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। রমজান মাসে তো অবশ্যই এটা বানাবেন, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর এটা যে কতটা পরিমাণের মজার হয়েছিল আমি জানি না এটা কতবার বানাবো তার কোনো হিসাব নাই, কারণ আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে, একদম কলিজা ঠান্ডা।